হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, কথা শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পর প্রথমে লাগবে একটু পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে আপনারা খুঁজে বের করবেন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন আমি এখানে দিয়েছি ছাত্র দলের, এখানে আপনি ছাত্র লীগের সভাপতি থেকে ছবি দিয়েছি, এখানে নাম দিয়েছি এবং নেতা কর্মী আপনার ছবি দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটা ডিজাইন আমি দুইটি করে রেখেছি, ব্যাকগ্রাউন্ড রেখেছি দুইটি, আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো প্রথমে আমি ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি তারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে আপনারা শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো ব্লার করে কিভাবে। আর এই কোণের হাতে আপনার মন বলে ছোট বড় করে নিতে পারবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারকে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবে। আর আগে ছবিটা আপনারা ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটা বসে গেল এখানে। এখন এই ছবিটা বসে গেছে। এখন কি করতে হবে, নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে লেয়ারে আবার চলে যেতে হবে, যে সাবজেক্ট মানুষের নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। এখন নামটি বড় হয়ে গেলে এই আইকনে যাবেন, সাইজ চলে গিয়ে সাইজ একটু কম করে দেবেন। দেখুন বেশ হয়ে গেল। এখন সবকিছু ঠিক ঠিক থাকলে এবার আমি আপনাদের দেখাবো এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে আমাদের নিচে চলে যাবেন। একটি ব্যাকগ্রাউন্ড আমি হাইড করে রেখেছি, আমি এখানে ব্যাকগ্রাউন্ড রেখেছি, আরো দুই তিনটা রেখেছি, আপনার মন মতো করে নিতে পারবেন। এখানে এই একটা ব্যাকগ্রাউন্ড রেখেছি এবং অরিজিনাল আরেকটি ব্যাকগ্রাউন্ড আছে, সেটা হলো এটা। এই ব্যাকগ্রাউন্ড একটা রেখেছি। আপনাদের মন মতো আপনারা সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আমাদের সেভ করতে হবে, তাই ডিজাইনটা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
তারপর নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে plp_file টা পেতে কোনো সমস্যা ফেস করলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে আপনার সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে প্রথম আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।